নমস্কার বন্ধুরা, নতুন একটা সেল ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে এই চারটে পায়রা সেল আছে, বাচ্চা পায়রা, ঠিক আছে। আর কিছু ইনফরমেশন দেওয়ার ছিল বন্ধুরা। চারটে বাচ্চা, এই জিরিয়ার দুটো জোড়া আছে, এই সামনের এটা আছে কালাঙ্কা মাদি, আর এটা আছে ফুলশিরা একটা বাচ্চা, নর বাচ্চা, ঠিক আছে। উড়ান সম্পূর্ণ গ্যারান্টি বন্ধুরা।
প্রত্যেকটা পায়রার দামই 600 টাকা করে পিস পড়বে, দেখে নিন।
কিছু কম হয়ে যাবে, দেখে নিন বন্ধুরা। ফার্স্টে জিরিয়া বাচ্চা দুটো শখ করে নিন বন্ধুরা, খাড়ান কোয়ালিটি দেখে নিন, দুর্দান্ত, একদম জিরো পটের বাচ্চা, আমার বাড়িরই বাচ্চা সব। যে কটা পায়রা দেখাবো বাচ্চা পায়রা সবই আমার বাড়ির বাচ্চা, দেখে নিন বন্ধুরা। বন্ধুরা আমি একটা নতুন হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলেছি, তো এরকম কোয়ালিটির পায়রা তাড়াতাড়ি পাওয়ার জন্য ইউটিউবে অনেকে ফোন করেন, সেল হয়ে যায় পায়রা, পান না অনেকে। তো হোয়াটসঅ্যাপ চ্যানেলটা খুলেছি আমি, কমেন্ট বক্সে আর ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপের চ্যানেলের লিঙ্কটা দিয়ে দেবো গ্রুপটার, তো ওটায় জয়েন করে নেবেন, তাহলে ইউটিউবের আগে ওখানে আমি পোস্ট করব, আপনার যার পছন্দ হবে বুক করে রাখতে পারবেন। এই যে ফার্স্টে জিরিয়া এটা নর দেখে নিন বন্ধুরা। আমি হোয়াটসঅ্যাপের গ্রুপের লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপটা জয়েন হয়ে যাবেন। আর ভিডিওগুলোতে একটু লাইক করে দেবেন যারা যারা দেখবেন, কারণ আপনারা লাইক করলে ভিডিওগুলো আরও বন্ধুদের কাছে যাবে, আরও পায়রা আমিও আরও ভিডিও করতে আগ্রহী হব। তো দেখে নিন বন্ধুরা, এই যে কোয়ালিটি দেখে নিন, খুব ছটপটে পায়রা, একদম জিরো পটের বাচ্চা। যার পছন্দ হবে বলবেন, নাম্বার দেওয়া আছে, ফোন করে নেবেন। সব আমার বাড়িরই বাচ্চা এগুলো। বন্ধুরা চোখ দেখে নিন, এই যে সব ম্যাড্রাস বাচ্চা, একদম জিরো পটের চিচি বাচ্চা। এই যে পায়রার পা, একা ভিডিও করছি তাই একটু অসুবিধা হচ্ছে। এই যে পায়রার ওভারভিউ দেখে নিন। এই যে পরে জিরিয়াটা দেখে নিন, ম্যাড্রাস বাচ্চা, এটাও দুর্দান্ত কোয়ালিটির বাচ্চা। এর রেজাল্ট খুব ভালো, আমার বাড়িতে অনেকে নিয়েছে পায়রা, খুব রেজাল্ট ভালো আমার পায়রা এগুলোর, নিজের তৈরি ব্লাড লাইন এগুলো। এই যে নখ, এই ওভারভিউ দেখে নিন বন্ধুরা। এবার ছেড়ে দেখাবো বন্ধুরা, দেখুন। এই যে দেখে নিন বন্ধুরা পায়রাগুলো, দুটো বাচ্চা দুটোই একদম দুর্দান্ত কোয়ালিটির। পায়রাগুলো সেল হয়ে যাওয়ার পরেও যদি যারা দেখবেন আর কি, যারা এই পায়রাগুলো নিতে ইচ্ছুক থাকবেন, তারা হোয়াটসঅ্যাপে আগে গ্রুপে জয়েন হয়ে যাবেন। আগে হোয়াটসঅ্যাপ গ্রুপে পোস্ট করব, তারপরে আমি ইউটিউবে আপলোড করবো এবার থেকে।
তাহলে আপনারা অ্যাভেলেবেল পাবেন পায়রাগুলো। আপনাদের জন্যই এটা করা। গ্রুপগুলোতে জয়েন হয়ে যাবেন, লাইক করে দেবেন ভিডিওটা, সাবস্ক্রাইব করে রাখবেন। ভিউজ হচ্ছে না ভিডিওগুলোতে, আপনারা একটু লাইক করে দেবেন, তাহলে রিচটা আপ হয়ে যাবে। এরপরের পায়রাগুলো দেখে নিই। এরপরে বন্ধুরা কালাঙ্কা বাচ্চা আছে আর ফুলশিরা একটা বাচ্চা আছে, নর বাচ্চা, কালাঙ্কাটা মাদি আছে। দুর্দান্ত কোয়ালিটির পায়রা, ওড়ান সম্পূর্ণ গ্যারান্টি চারটে পায়রারই, না উড়লে রিটার্ন একদম পায়রা। এই যে খাড়ান কোয়ালিটি দেখে নিন, সেট করে ওড়াতে পারবেন বাচ্চাগুলো, দুর্দান্ত কোয়ালিটির পায়রা। হোয়াটসঅ্যাপ গ্রুপটায় জয়েন হয়ে যাবেন, আরও ভালো ভালো পায়রা ওখানে পোস্ট করব। আমি লিঙ্ক দিয়ে দিয়েছি, কমেন্ট বক্সে পিন করা আছে, ওখান থেকে জয়েন করে নেবেন। যারা নতুন দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা। এই যে দেখে নিন,
এগুলো বন্ধুরা 600 টাকা করে পিস পড়বে, 600 টাকা পিস, কিছু কম হয়ে যাবে।
ঠিক আছে বন্ধুরা। বন্ধুরা এই যে ফুলশিরা পায়রাটার চোখ দেখে নিন, ফুলশিরা বাচ্চাটার চোখ, এই যে এই পায়রার ওভারভিউ দেখে নিন, দুর্দান্ত কোয়ালিটির পায়রা। এই যে নখ, এই যে দেখে নিন বন্ধুরা। কালাঙ্কা পায়রাটা দেখে নিন বন্ধুরা, কালাঙ্কা বাচ্চা মাদি পায়রা, খুব ভালো কোয়ালিটির পায়রা। পায়রা যখন বড় হবে আরও গেট আপ চেঞ্জ হয়ে যাবে। এই যে ডানা এক পটা হয়েছে, এই লেজে একটু কালো আছে, কালোগুলো ফ্রেশ হয়ে যাবে বন্ধুরা। কালো থাকবে কিছুটা, আর এমনি ফ্রেশ হয়ে যাবে এগুলো, ঠিক আছে। এই যে নখ দেখে নিন, দুর্দান্ত কোয়ালিটির পায়রা। এর রেজাল্টও খুব ভালো আমার বাড়ির। এর আগেও এক জোড়া বিক্রি করেছে একটা ভাইকে, চেনা জানা। এই যে দেখে নিন ওভারভিউ। যার পছন্দ হবে ডিসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করে নেবেন আমার কাছে এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবেন। আজকে এই পর্যন্ত। অল্প পায়রা সেল আছে, সব বাড়ির ভাই, এগুলো আমার পায়রা, তাই অল্প পায়রা। এরপরে বাচ্চা আরও হয়েছে, ওগুলো সেল থাকবে, তখন আবার ভিডিও নিয়ে আসবো বন্ধুরা। ঠিক আছে, আজকের মতো এটুখানি বন্ধুরা। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করে দেবেন এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবেন।